উত্তরাখণ্ডের কেদারনাথে ভারী বৃষ্টির জেরে ধস নামায় চাপা পড়ে মৃত্যু হল তিনজনের আহত হয়েছেন কয়েকজন রবিবার সকালে ঘটনাটি ঘটেছে গৌরীকুণ্ডের কাছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় উদ্ধারকারী দল স্থানীয় সূত্রে খবর কেদারনাথে ট্রেকিং করার পথ ধরে যাচ্ছিলেন কয়েকজন পুণ্যার্থী রবিবার সকাল থেকে ভারী বৃষ্টি চলছে ফলে পাহাড় থেকে বিশাল পাথর এসে তাদের উপর আছড়ে পড়ে মৃত্যু হয় তিনজনের আহত বেশ কয়েকজন রাজ্য মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এক স্যান্ডেলে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি বলেন উদ্ধার কাজ চলছে পরিস্থিতির উপর নজর রাখছি গত কয়েকদিন ধরেই উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি চলছে বৃষ্টির জেরে রাজ্যের নানা প্রান্তে ধসের ঘটনা ঘটছে আবহাওয়া দফতর জানিয়েছে রবিবার চম্পাবত নৈনিতাল সিং নগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সতর্কতাও জারি করা হয়েছে ওই এলাকাগুলিতে চূড়ান্ত এছাড়াও পৌড়ি পিথুরাগড় বাগেশ্বর আলমোড়ার বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে ধসের আশঙ্কাও করা হচ্ছে শনিবার ধসের জেরে টনকপুর চম্পাবত জাতীয় সড়ক বন্ধ হয়ে গিয়েছে বদ্রীনাথ হাইওয়ে বেশ কিছু জায়গায় ধস নামার কারণে যান চলাচল ব্যাহত হয়েছে উত্তরাখণ্ডের কেদারনাথে ভারী বৃষ্টির জেরে ধসনামায় নামায় চাপা পড়ে মৃত্যু হল তিনজনের আহত হয়েছেন কয়েকজন রবিবার সকালে ঘটনাটি ঘটেছে গৌরীকুণ্ডের কাছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় উদ্ধারকারী দল স্থানীয় সূত্রে খবর কেদারনাথে ট্রেকিং করার পথ ধরে যাচ্ছিলেন কয়েকজন পুণ্যার্থী রবিবার সকাল থেকে ভারী বৃষ্টি চলছে ফলে পাহাড় থেকে বিশাল পাথর গড়িয়ে এসে তাদের উপর আছড়ে পড়ে পিসে মৃত্যু হয় তিনজনের আহত হয়েছেন বেশ কয়েকজন রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এক স্যান্ডেলে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি বলেন উদ্ধার কাজ চলছে পরিস্থিতির উপর নজর রাখছি গত কয়েকদিন ধরেই উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি চলছে বৃষ্টির জেরে রাজ্যের নানা প্রান্তে ধসের ঘটনা ঘটছে আবহাওয়া দফতর জানিয়েছে রবিবার চম্পাবত নৈনিতাল উধম সিং নগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে চূড়ান্ত সতর্কতাও জারি করা হয়েছে ওই এলাকাগুলিতে এছাড়াও পৌড়ি পিথুরাগড় বাগেশ্বর আলমোড়ার বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে ধসের আশঙ্কাও করা হচ্ছে শনিবার ধসের জেরে টনকপুর চম্পাবত জাতীয় সড়ক বন্ধ হয়ে গিয়েছে বদ্রীনাথ হাইওয়ে বেশ কিছু জায়গায় ধস নামার কারণে যান চলাচল ব্যাহত হয়েছে